ল্যাটিন আমেরিকার দেশ ইকুয়েডর, আর সেখানকার আমাজানের গহীনে বসবাস করে একদল আদিবাসী, যারা এখনো কাপড় পরতেও শেখেনি। সভ্যতার ছোঁয়া যেন তাদেরকে এখনো ছুঁতে পারেনি। সেই বনের মাঝে অর্ধনগ্ন হয়ে ঘুরে বেড়াচ্ছে এক বাঙালি নারী, তাও আবার ওখানকার আদিবাসী সর্দারকে বিয়ে করে। বাঙালি বংশোদ্ভূত ব্রিটিশ চলচ্চিত্র নির্মাতা সারাহ বেগম লন্ডনের কিংস্টোন কলেজ থেকে তখন মাত্র ডিগ্রি শেষ করেছেন। তার স্বপ্ন জীবনে তিনি ব্যতিক্রমী কিছু করবেন। যেই ভাবা সেই কাজ। নিজের জমানো সঞ্চয়টুকু দিয়ে দক্ষিণ আমেরিকার দেশ ইকুয়েডরের বিমানের টিকিট কিনলেন। সেই সঙ্গে ভাড়া করলেন একজন সিনেমা ফটোগ্রাফার। ব্যাস, ছুটলেন আমাজন জঙ্গলে বসবাসরত হুয়ারোয়ানি আদিবাসীদের গ্রামে। উদ্দেশ্য তাদের উপরে একটি প্রামাণ্যচিত্র নির্মাণের মাধ্যমে তাদের উপর তেল অনুসন্ধানকারী কোম্পানিগুলোর হুমকির বিষয়টি তুলে ধরা। কিন্তু সেখানে যাওয়ার কয়েকদিনের মাথায় বিয়ে করে ফেললেন সভ্যতার আলো থেকে দূরে থাকা আদিবাসীটির এক শিকারী পুরুষকে। তাও আবার কনের বয়স যেখানে একুশ, বরের বয়স পঞ্চাশ। হুয়ারোয়ানি আদিবাসীর লোকেরা বাস করে দক্ষিণ আমেরিকার সবচেয়ে তেল সমৃদ্ধ এলাকাটিতে। এ কারণে সেখানে তেল অনুসন্ধানকারী কোম্পানিগুলোর আনাগোনা বেশি। ইতিমধ্যে সেখানে আসন গাড়ার প্রস্তুতি চূড়ান্ত করেছেন বড় পাঁচটি তেল কোম্পানি। এর ফলে হুমকির মুখে পড়ে এ এলাকার বাসিন্দাদের স্বাভাবিক জীবনযাত্রা ও জীবন বৈচিত্র্য এই বিষয়টি বিশ্ববাসীর কাছে তুলে ধরার জন্য দুই হাজার দশ সালে ইকুয়েডর যাওয়ার সিদ্ধান্ত নেন সারাহ। সারাহ সে সময় একটি প্রতিষ্ঠানে চাকরি করতেন। জীবনে ব্যতিক্রমী কিছু একটাও করেছেন এ বিশ্বাস থেকে চাকরিটা ছেড়ে দেন। হাতে জমানো টাকা নিয়ে কিনে ফেলেন ইকুয়েডরের বিমান টিকিট। সঙ্গে নিলেন একজন সিনেমা ফটোগ্রাফার। ইকুয়েডরে গিয়ে নিলেন একজন গাইড। এরপর চললেন হুয়ারোয়ানিদের গ্রাম বামেনোতে। হুয়ারোয়ানিদের মোট জনসংখ্যা তিন হাজার। বিদেশিদের ব্যাপারে তাদের অভিজ্ঞতা অত্যন্ত তিক্ত। উনিশশো ছাপ্পান্ন সালে যুক্তরাষ্ট্র থেকে পাঁচ ধর্মযাজক এসেছিলেন হুয়ারোয়ানিদের ধর্মান্তরিত করতে। এ নিয়ে সংঘর্ষ বেঁধে গেলে নিহত হয় ওই পাঁচ যাজক। এরপর থেকেই বিদেশিদের সম্পর্কে একটা বাজে ধারণা রয়েছে এ বামেনোর বাসিন্দাদের। তবে সারাহ যখন তাদের উদ্দেশ্যের কথা জানালেন, গ্রামবাসী বেশ ভালোভাবেই বরণ করে নিল। সারাহ জানান, গ্রামে যাওয়ার কয়েকদিন পর তাকে একটি কুড়ে ঘরে ডেকে নিয়ে যাওয়া হয়। ঘরের নারীরা সব নগ্ন। তারা সারাহকে জানালো তার জন্য তারা তাদের ঐতিহ্যবাহী পোশাক তৈরি করেছে। গাছের আঁশ দিয়ে তৈরি এ জামাটি কেবল কটি দেশে জড়ানো হয়। ঘরের নারীরা সারাহকে তার কাপড় চোপড় খুলে ফেলতে বলে। সারাহর কাছে প্রথম মনে হয়েছিল যেহেতু এগুলো রেকর্ড করা হচ্ছে তাই তিনি নগ্ন হতে পারবেন না।
এক সময় মনে হলো তিনি সেখান থেকে ছুটে পালাবেন। পরে অবশ্য মনে হলো তিনি তাদের সংস্কৃতিটা খুব কাছ থেকে বুঝতে চান, এ কারণে আর দ্বিমত করলেন না। একজন নারী এসে সারাহের জামা কাপড়গুলো খুলে নেয়। পুরোপুরি নগ্ন করার পর তারা মাকাও পাখির পাখা দিয়ে তৈরি একটি মুকুট পরিয়ে দেয়। পরে তারা সারাহকে ঘিরে নাচতে শুরু করে। এ সময় তারা জানায় সারাহকে তারা রানী করতে যাচ্ছে। এ সময় গোত্রের সবচেয়ে জনপ্রিয় যোদ্ধা গিনক্তর সঙ্গে তার বিয়ে দেয়া হয়। এতে রীতিমতো আতঙ্কিত হয়ে পড়েন সারাহ। পরে উপজাতির লোকেরা জানায়, বিয়ে মানা কিংবা না মানা সারার ইচ্ছা, এটা কেবল একজন বহিরাগত হিসেবে গোত্রের সঙ্গে তার ঘনিষ্ঠতার প্রতীক হিসেবে করা হয়েছে। স্থানীয় ভাষা না জানলেও সারাহ নতুন স্বামীর সঙ্গে কাজ চালিয়েছেন তার সঙ্গে থাকা গাইডের মাধ্যমে। যে কাজের জন্য সেখানে গিয়েছিলেন সেটা বেশ ভালোভাবে শেষ করেছেন সারাহ। এক পর্যায়ে সঙ্গে থাকা সিনেমা ফটোগ্রাফার বুলের হাত কেটে গেলে তাতে সংক্রমণ দেখা দেয়। সারারও কৃমির সমস্যা দেখা দেয় এবং তার পাকস্থলীতে সংক্রমিত হলে তার চিকিৎসার প্রয়োজন দেখা দেয়। পরে স্থানীয়দের সহযোগিতায় ফিরে আসেন আধুনিক দুনিয়ায়। হুয়ারোয়ানিদের উপর নির্মিত সারাহের প্রামাণ্যচিত্র গত বছর কান চলচ্চিত্র উৎসবে ঠাঁই পেয়েছিল। এছাড়া শেফিল্ড ডকুমেন্টারি ফেস্টিভ্যাল ও অ্যাডভেঞ্চার ফিল্ম ফেস্টিভ্যালেও জায়গা করে নিয়েছিল আধা ঘন্টার এই প্রামাণ্যচিত্রটি। এর বদৌলতে রয়্যাল জিওগ্রাফি সোসাইটি সারাহকে তাদের ফেলো বানিয়ে ফেলেছে। চার বছর হলো সারাহ হুয়ারোয়ানিদের কাছ থেকে ফিরে এসেছেন, তবে তিনি তাদের ভুলে যাননি। হুয়ারোয়ানিদের যারা মাঝে মাঝে শহরে আসে তাদের সঙ্গে ইমেল ও ফেসবুকে যোগাযোগ হয় তার। সারার ইচ্ছা আরেকবার সুযোগ পেলে তিনি তাদের দেখতে ছুটে যাবেন। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।